মালদা সীমান্তের কাছেই রয়েছে হবিবপুর তিলাসন এলাকা। এখানকার রায়বাড়ির পুজো আমদরবারে আলাদা সাড়া ফেলে, কারণ এখানকার নরনারায়ণ সেবা বা অতিথিদের ভোগ খাওয়ানোর ব্যবস্থা জনপ্রিয়তার মাপকাঠিতে আর পাঁচটা পুজোকে পিছনে ফেলে দিয়েছে। কথিত আছে উনিশশো আঠেরো সালে রায় পরিবারের পূর্বপুরুষ শিবপ্রসাদ রায়ের হাত দিয়েই শুরু হয়েছিল এই দুর্গাপুজো। জমিদার পরিবার হিসেবে পরিচিত এই রায়বাড়ি। পরিবারের সদস্যরা জানিয়েছেন, পুরনো আমলে জমিদার পরিবারের বিলাসবহুল জীবনযাপন ছিল, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে, আর সম্পদের সাম্রাজ্য রক্ষার মাঝেই পরিবারের সদস্য শিবপ্রসাদ রায় দেবীর আরাধনায় মেতে ওঠেন। তারপর রীতি মেনে সপ্তমীর সকালে কলাবউ স্নানের সময় শূন্যে গুলি ছোড়া বা তোপধ্বনির প্রথা চালু করা হয়। এখন বিএসএফের অনুমতি নিয়েই সরকারি অনুমতিপ্রাপ্ত বন্দুক থেকে তোপধ্বনি করা হয় দেবীর আরাধনার মাঝে। পারিবারিক পরম্পরা বজায় রাখতে উদ্গ্রীব পুজোর আয়োজকেরা। দুশো চব্বিশ বছরের এই বিশেষ রীতিসম্পন্ন পুজোর জনপ্রিয়তা এখন তুঙ্গে।
আমাদের মানে কুলপুরোহিত যিনি আছেন উনি দুর্গার ঘট প্লাস কুলদেবীর ঘট প্লাস কলাবউয়ের ঘট, তিনটে ঘট নিয়ে আমরা নদীতে যাই। পাঁচ রাউন্ড গুলি ফায়ার করতে করতে মন্দির পর্যন্ত আসা হয়। এবং সেটা কিন্তু আগে তো অত প্রবলেম ছিল না, এখন কমপ্লিটলি বিএসএফ এর পারমিশন নিয়ে তাদেরকে ওখানে দাঁড় করিয়ে রেখে, যেহেতু আর্মসের ব্যাপার আছে, তো আমার নিজস্ব লাইসেন্সি বন্দুক দিয়ে আমি ফায়ার করতে করতে মন্দির পর্যন্ত আসি।
এলাকার শান্তি রক্ষা ও পূর্বপুরুষদের স্মৃতির উদ্দেশ্যেই শূন্যে গুলি ছোড়ার প্রচলন রয়েছে। জমিদার বাড়ির পুজো মণ্ডপে তৈরি হচ্ছে দেবী দুর্গা। ধুমধাম করে নবমী পর্যন্ত চলবে পুজো এবং ভোজনের আয়োজন। রায় পরিবারের স্থানীয় মৃৎশিল্পী দুর্গা প্রতিমাটি তৈরি করেছেন। ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা রায়বাড়ির দুর্গাপুজো এখন এলাকার মানুষের মধ্যেই উৎসাহ উদ্দীপনা জাগিয়ে তোলে। নরনারায়ণ সেবার কাজেও থাকে বিশেষ আড়ম্বর।
আমাদের শরিকরা আছে, তারা এখানে অংশ নেয়। পুজোতে সবাই আসে, যে যেখানে থাকুক পুজোতে এখানে আসবে। চার দিনের পুজো হয়, আমরা কিন্তু চার দিনই করি, তিন দিনে পঞ্জিকা আমরা ফলো করি না, আমরা চার দিন করি। দশমীর দিন হয়, সেদিন বিশাল মেলা হয় এখানে। আর ডেলি দেড়শো দুশো লোক খায় এখানে। অষ্টমী নবমীতে প্রায় চার পাঁচশো লোক খায়।
তাই ঘটা করে এখন পুজো পাঠ করার প্রস্তুতি চলছে জোর কদমে। সীমান্তের বাসিন্দারা এই পুজোয় অংশ নেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।